আসসালামু আলাইকুম। এসএসবি এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ দশই এপ্রিল, রোজ শনিবার। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা ও আস্থায় গত মাসে আমরা বিক্রয় করেছি আঠারোশো পঞ্চাশ কেজি বিশুদ্ধ দুধ। আপনাদের এই বিশ্বাস ধরে রাখতে আমরা সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ। এবং সুখবর হলো, আমাদের গত সপ্তাহের বিশেষ অফার এখনও চলমান। তাই দেরি না করে অর্ডার করুন আজই। SSB Agro Farm, বিশুদ্ধতার প্রতিশ্রুতি। আমাদের গত মাসের অফার ছিল
এক কেজি দুধ পাচ্ছেন পঁচাত্তর টাকা, এক কেজির বেশি নিলে পাচ্ছেন সত্তর টাকা প্রতি কেজি। এবং আমাদের আজকের স্পেশাল অফার, দশ কেজি নিলে পাচ্ছেন এক কেজি দুধ একদম ফ্রিতে। শুধুমাত্র মোবাইলে অর্ডার নেওয়া হবে। তাই দেরি না করে আজই অর্ডার করুন আমাদের ফোন নাম্বারে।
আমাদের বিক্রয় কেন্দ্র এসএসবি সেল সেন্টার, সাদাতিয়া কমপ্লেক্স, বালিকা বিদ্যালয়ের উত্তর পাশে, দ্বিতীয় তলা, বঙ্গবন্ধু সড়ক, ঝিনাইদহ। বিশ্বাস, বিশুদ্ধতা ও সততার সাথে প্রতিদিনের সঙ্গী হোক SSB Agro Farm. আজই যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বারে zero one eight nine four six two one eight nine two অথবা zero one eight nine four six two one eight nine seven. যোগাযোগ করুন, অর্ডার করুন এবং ঘরে বসেই উপভোগ করুন সতেজ ও স্বাস্থ্যকর দুধের নিশ্চয়তা। S S B Agro Farm, quality commitment is our asset.